Malnutrition, অপুষ্টি। আমরা যেটা সকাল থেকে রাতের ভেতরে খাচ্ছি, নিশ্চয়ই আমরা পরিমাণ মাফিক খাচ্ছি না। আমরা যেটা খাচ্ছি ক্ষুধা মিটাচ্ছি ঠিকই, কিন্তু যতটা প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট দরকার সেটা যদি ঠিকমতো পূরণ না হয়, তখন আমাদের শরীরের কর্মক্ষমতা যেমন কমে, দুর্বলতা বোধ করি, মাথা ঘুরে, অস্বস্তি বোধ হয়, ক্লান্তি পেয়ে বসে, কাজ করার কোনো এনার্জি থাকে না। এক্ষেত্রে আপনি বুঝবেন কি করে? আপনার দেখতে হবে যে আপনার যেটা প্রয়োজনীয় ওজন সেটা একটা জায়গায় ফিক্সড না থেকে কমে যাচ্ছে কিনা, এবং যে কোনো কাজ করতে গেলে আপনি করার আগে খিটখিটে মনোভাব নিয়ে করছেন কিনা, আনন্দ ফুর্তিতে করতে পারছেন না নাকি। এগুলো হলে এরপরে আপনার যদি মাথা ঘোরায়, ডাক্তারবাবুর কাছে যে জিজ্ঞাসা করে আপনি প্রেশার মাপালেন, সেক্ষেত্রে যদি প্রেশার একবারে তলানিতে ঠেকে, সেক্ষেত্রেও বুঝতে হবে আপনি malnutrition এ ভুগছেন। আপনার ওজন কমলে বলতে হবে আপনি malnutrition এ ভুগছেন। আপনি যদি হিমোগ্লোবিন পার্সেন্টেজ কমে করান, সেক্ষেত্রে যদি হিমোগ্লোবিনের পরিমাণ কম থাকে, সেক্ষেত্রেও ধরা যায় যে আপনি malnutrition এ ভুগছেন। আবার এমন কিছু রোগ আছে যেটাতে, যেমন থাইরয়েড, সুগার এবং কার্সিনোমা, এসব ক্ষেত্রে কিন্তু malnutrition এ ভোগাটা অস্বাভাবিক নয়। কাজেই malnutrition হচ্ছে কিনা কোনো ডাক্তারবাবুর কাছে যেয়ে আপনি সঠিকভাবে আপনার সমস্যার কথা বর্ণনা দিয়ে তার পরামর্শ মতো চললে, তিনি যেগুলো ডায়েট চার্ট করে দেবেন সেগুলো ব্যবহার করলে আপনি malnutrition থেকে বেরিয়ে আসবেন। কিন্তু যে রোগগুলোর জন্য আপনার malnutrition হচ্ছে, সেই রোগগুলোর যদি ট্রিটমেন্ট না হয়, তাহলে আপনি malnutrition থেকে বেরোতে পারবেন না।